নমস্কার বন্ধুরা, স্বাগতম চিন্তার ধ্বনিতে, যেখানে প্রতিটি শব্দ আপনাকে নিয়ে যায় নতুন ভাবনার দরজায়, আর প্রতিটি গল্প শেখায় জীবনের সত্যিকারের জ্ঞান। আজকের গল্প বিশেষ জ্ঞান, প্রয়োগযোগ্য শিক্ষা, অর্থাৎ সেই জ্ঞান যা শুধু বইয়ের পাতায় থাকে না, থাকে আমাদের সিদ্ধান্তে, কাজের ধরনে আর ভবিষ্যৎ তৈরি করার ক্ষমতায়। চলুন শুরু করি আজকের যাত্রা। একটা ছোট্ট শহরের বাসিন্দা সমীর, চব্বিশ বছরের সাধারণ এক চাকরি প্রার্থী। বেশ কিছুদিন ধরে সে ভাবত, এত পড়াশোনা করলাম, তবু ভালো চাকরি নেই কেন? সে বিশ্বাস করত সাধারণ জ্ঞানই সবকিছু, স্কুলের ডিগ্রি মানেই সফলতা। একদিন তার দাদা তাকে বলল, সফলতার জন্য সাধারণ জ্ঞান নয় সমীর, দরকার বিশেষ জ্ঞান, যা তোমার লক্ষ্য পূরণে কাজে লাগে। এই একটি কথাই সমীরের মনে ঢেউ তুলল। প্রথম অধ্যায়, সমীরের উপলব্ধি। একদিন সন্ধ্যায় সমীর পার্কে বসে বই পড়ছিল। ঠিক তখন তার চোখে পড়ল Rich Dad versus Poor Dad বইয়ের একটি line, Knowledge becomes power only when you apply it. এই লাইনটা তাকে থামিয়ে দিল। সমীর ভাবল, আমি স্কুল কলেজে অনেক বছর কাটালাম, কিন্তু কোনো নির্দিষ্ট স্কিল শিখলাম কি? তখনই তার চোখে পড়ল একটি বিজ্ঞাপন, Digital marketing specialization course, train under top industry experts. Samir মনে মনে বলল, এই তো আমার দরকার, এমন জ্ঞান যা ব্যবহার করতে পারব। সেই রাতেই সে কোর্সে ভর্তি হয়ে গেল। দ্বিতীয় অধ্যায়, বিশেষ জ্ঞান সংগ্রহের শুরু। কোর্সের প্রথম দিন ট্রেনার বললেন, তোমরা এখানে সাধারণ জ্ঞান শিখতে আসোনি, তোমরা শিখতে এসেছ প্রয়োগযোগ্য জ্ঞান যা দিয়ে কাজ করা যায়। সমীর প্রথমবার বুঝল, বিশেষ জ্ঞান মানে শুধু তথ্য নয়, তা হল দক্ষতা যা বাজারে দরকার, যা মানুষকে সাহায্য করে আর যার জন্য মানুষ টাকা দিতে রাজি। শুরু হল তার শেখার যাত্রা। এসইও, অ্যাডস, কন্টেন্ট অ্যানালিটিক্স, প্রতিদিনই নতুন শেখা, নতুন চ্যালেঞ্জ। তৃতীয় অধ্যায়, জ্ঞানকে প্রয়োগ করা। একদিন তার ট্রেনার বললেন, শিখে লাভ নেই যদি কাজে না লাগাও। একটি ছোট্ট ব্যবসাকে সাহায্য করতে পারো, তোমার জ্ঞান সত্যি কিনা দেখবে। হঠাৎ সমীরের মাথায় আসল তার পাড়ার বুটিক দোকানটি, যার বিক্রি অনেকদিন ধরে কমে গিয়েছিল। সে দোকানদারকে গিয়ে বলল, দাদা, আমি আপনার দোকানের জন্য অনলাইন প্রমোশন করতে পারি, এক টাকাও নেব না, শুধু আমার শেখা জ্ঞানটা কাজে লাগাতে চাই।
দোকানদার রাজি হলেন। সমীর তার জন্য ফেসবুক পেজ তৈরি করল, পোস্ট ডিজাইন করল, ছোট্ট ছোট্ট বিজ্ঞাপন দিল। দুই সপ্তাহ পর দোকানে নতুন ক্রেতার ভিড়। দোকানদার অবাক হয়ে বললেন, বাবা, তুমি যে কাজটি করেছ, এটা তো সবাই পারে না, এটা আলাদা জ্ঞান। সমীর হাসল, কারণ সে জানত এটাই বিশেষ জ্ঞানের শক্তি। চতুর্থ অধ্যায়, সফলতার পথ। সমীরের কাজ দেখে তার ট্রেনার তাকে একটি ফ্রিল্যান্স প্রজেক্ট দিলেন। প্রথম পেমেন্ট আট হাজার টাকা। সমীর পয়সার পরিমাণে খুশি হয়নি, সে খুশি হয়েছিল কারণ তার জ্ঞান এখন মূল্যবান হয়েছে। এক বছরের মধ্যে সমীর হয়ে গেল একজন সফল ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট। যে ছেলে বলত চাকরি নেই, জীবন কঠিন, আজ সে বলছে, যা শিখেছি তা কাজে লাগিয়ে আমি নিজের ভবিষ্যৎ গড়েছি। এই গল্পের মূল কথা, সাধারণ জ্ঞান নয়, দরকার প্রয়োগযোগ্য বিশেষ জ্ঞান। যেখানে জ্ঞান নেই, সেখানে বিশেষজ্ঞের কাছে শিখতে হবে। শুধু জানা নয়, কাজে লাগানোই আসল শক্তি। বিশেষ জ্ঞানই আপনাকে আলাদা করে তোলে। রবার্ট কিয়োসাকি তার Rich Dad versus Poor Dad বইটিতে বলেছেন, The world does not reward people for what they know. It rewards people for what they do with what they know. বন্ধুরা, আজকের গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট করে জানান। আর নতুন নতুন অডিওবুক গল্প পেতে সাবস্ক্রাইব করুন চিন্তার ধ্বনি চ্যানেল। মনে রাখবেন, সফলতার রাস্তা আলাদা হয় যখন আপনার জ্ঞানও আলাদা হয়। ধন্যবাদ, আবার দেখা হবে পরের গল্পে।